সোনা, রূপো, তামা, লোহা, নিকেল, ব্রোঞ্জ সহ অষ্টধাতু ব্যবহার করে প্রায় দেড়শো কুইন্টাল ওজনের প্রতিমা তৈরি করেছেন হাবড়ার বাণীপুরের বাসিন্দা শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবে এই প্রতিমা স্থান পাবে। এর আগে এই শিল্পী কোটি কোটি টাকা মূল্যের কখনো মুক্তো, কখনো হিরে, কখনো সোনা ব্যবহার করে প্রতিমা তৈরি করেছেন। দু মাসেরও বেশি সময় ধরে চলছে এই প্রতিমা তৈরির কাজ। শিল্পীকে সহযোগিতার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন কয়েকজন কর্মী। বাড়িতেও বিভিন্ন যানবাহনে ব্যবহৃত ফেলে দেওয়া বেশ কিছু জিনিস উঠে এসেছে প্রতিমা তৈরিতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এই ড্রামটা সরিয়ে দেবে। অ্যাকচুয়ালি ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবের দু হাজার চব্বিশের দায়িত্ব পেয়ে প্রকৃতি এবং জল একে নিয়ে কাজ করছে। তো সেখান থেকে মনে হলো যে প্রকৃতির ক্ষতি না করে এরকম ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়ে ঠাকুর করব। তো বিগত দিনে আমি হিরে, রূপো, সোনা, মুক্তো, পাথর এগুলো ব্যবহার করে ফেলেছি। তাই মনে হলো যে অষ্টধাতুর করব, কারণ আমি শুনে থাকি যে যারা কারিগর তারা অষ্টধাতুর প্রতিমা গড়তে চায় না। তো এর কারণ আমার জানা নেই। তো আমি মনে করলাম যে অ্যাসেম্বল করে একটি ঠাকুর গড়ি অষ্টধাতু। এখানে মূলত লোহার পরিমাণ বেশি আছে, আর সব রকম ধাতু মিলিয়ে প্রায় দেড়শো কুইন্টাল ধাতু ব্যবহার করা হয়েছে। তো পুরোটাই সমাজের ক্ষতি না করা জিনিস, সেখান থেকেই এই ভাবনা।
কি কি ধরনের জিনিস রয়েছে এর মধ্যে?
রয়েছে মায়ের মুখ রয়েছে কপারের, হাত রয়েছে কপারের, বডি রয়েছে বিভিন্ন ফেলে দেওয়া আমাদের সাইকেলের পার্টস, বাইকের পার্টস, বড় গাড়ির পার্টস সমস্ত ব্যবহার করে। লক্ষ্মী যেমন পিতলের হচ্ছে, সরস্বতী দস্তার হচ্ছে, কার্তিক ব্রোঞ্জের হচ্ছে, গণেশ রূপোর হচ্ছে, মানে চাঁদি।